নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো নোনা ইলিশের বড়া। এর জন্য আমি গাছ থেকে চাল কুমড়ো পাতা নিয়ে নিচ্ছি। নোনা ইলিশের বড়াটা আমি চাল কুমড়ো পাতা দিয়ে করব। এর জন্য এখানে আমি চাল কুমড়ো পাতা নিয়ে নিচ্ছি। আমার এখানে যতটুক পাতার প্রয়োজন আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি পাতাগুলি ভালোভাবে ধুয়ে নেব। এখানে আমি পাতাগুলি দুবার তিনবারের মতন ধুয়ে নিয়েছি। পাতাগুলি ধুয়ে পরিষ্কার করে নেয়ার পর এখন আমি একটা থালার মধ্যে পাতাগুলি নিয়ে নিচ্ছি। পাতাগুলি ধুয়ে নেওয়ার পর এই পাতাগুলির মধ্যে সামান্য নুন মেখে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। তাহলে পাতাগুলি নরম হয়ে যাবে আর আমার বড়াগুলি বানাতে সুবিধা হবে। এর জন্য পাতাগুলি আমি নুন মেখে রেখে দিয়েছি। নোনা ইলিশের বড়া করার জন্য এদিকে আমার মশলা লাগবে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর 2 কোয়া রসুন। সব কিছুই এখন আমি বেটে নেব। এর জন্য শিলনোড়ার মধ্যে আমি লঙ্কা, রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন আমি মশলাটা করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও মশলাটা করতে পারো। মশলাটা আমার করা হয়ে গেছে। এইদিকে আমি নোনা ইলিশের বড়া করার জন্য এদিকে নোনা ইলিশের একটা চাক নিয়ে নিয়েছি। এখন আমি নোনা ইলিশের টুকরোটা ছোট ছোট টুকরো করে নেব। এখানে আমি 6টা বড়া করব। এর জন্য এই নোনা ইলিশের টুকরোটাকে আমি 6 টুকরো করে নেব। শুটকিটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি এই নোনা ইলিশটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এর জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি বাটির মধ্যে শুটকিগুলি দিয়ে দিলাম। তারপর হালকা গরম জল দিয়ে এখন আমি শুটকিগুলি ভালোভাবে পরিষ্কার করে নেব।
এখানে আমি শুটকিগুলি প্রথমে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর আমি ঠান্ডা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি শুটকিগুলি তিনবারের মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকিগুলি আমি ধুয়ে পরিষ্কার করে নেয়ার পর এখন আমি শুটকিগুলি শিলনোড়ায় রেখে শুটকিগুলি আমি হালকা থেতো করে নেব, তাহলে নোনা ইলিশের বড়াটা খেতে খুব ভালো হয়। এর জন্য আমি শুটকিগুলি হালকা থেতো করে নেব। নোনা ইলিশের টুকরোগুলি থেতো করা হয়ে গেছে। এখন আমি নোনা ইলিশের টুকরোগুলি প্লেটে নিয়ে নিচ্ছি। টুকরোগুলি প্লেটে নিয়ে নেওয়ার পর এদিকে আমি যে পাতার মধ্যে নুন মেখে রেখেছিলাম, এখন পাতাগুলি নরম হয়ে গেছে। এখন আমি পাতাগুলি ভাঁজে ভাঁজে নিয়ে তারপর হাত দিয়ে চেপে পাতার মধ্যে যে নুন মেখে রেখেছিলাম, তার জন্য পাতাগুলি নরম হয়ে জল বের হবে। এর জন্য আমি হাত দিয়ে চেপে পাতাগুলি থেকে জল বের করে নিচ্ছি। এখন আমি পাতাগুলি খুব আস্তে আস্তে মেলে নেব। আমি যেভাবে করেছি সেভাবে করলে পাতাগুলি খুব সুন্দরভাবে খুলে যাবে, একটা পাতাও ছিঁড়বে না। পাতাগুলি খুব আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়া করলে পাতাগুলি ছিঁড়ে যেতে পারে। সবগুলি পাতা আমার মেলা হয়ে গেছে। এদিকে আমি নোনা ইলিশের বড়া করার জন্য প্লেটের মধ্যে তিনটে পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। এখানে আমি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদ দেওয়ার পর পেঁয়াজগুলি খুব ভালোভাবে মেখে নরম করে নিতে হবে। পেঁয়াজগুলি মাখার পর এখন আমি যে মশলাটা করেছি, সেই মশলাটা এই পেঁয়াজের সাথে মেখে নেব।
পেঁয়াজের সাথে মশলাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি বড়াগুলি বানিয়ে নেব। এর জন্য আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালাটা নেওয়ার পর এখন আমি এই থালাটার মধ্যে একটা পাতা নিয়ে নিয়েছি। তারপর এর উপর মশলাটা দিয়ে, তারপর নোনা ইলিশের চাকটা দিয়ে, তারপর এর উপরে আরও কিছু মশলা দিয়ে দিলাম। এখন আমি পাতাটা ভাঁজ করে নেব। আমি এখানে তোমাদের তিন রকমভাবে পাতা ভাঁজ করা দেখাবো। তোমরা যেটা তোমাদের ভালো লাগে বা যেটা তোমাদের করতে সুবিধে হবে সেভাবে তোমরা করে নিতে পারো। এখানে আমি একটা পাতা বড়া করে নিয়েছি। এখন আমি দুটো পাতা দিয়ে বড়া করে দেখাবো। অনেক সময় পাতা ছোট পড়ে, এর জন্য দুটো পাতা দিয়ে বড়াটা করলে পাতাগুলি ভাঁজ করতে সুবিধে হয়। এর জন্য আমি দুটো পাতা দিয়ে বড়া করে দেখাচ্ছি। এই একই রকমভাবে আমি সবগুলি বড়া করে নেব। এই নোনা ইলিশের বড়া আমার তো খুব পছন্দ। আর তোমরা কে কে এই নোনা ইলিশের বড়া পছন্দ করো, তোমরা অবশ্যই জানাবে। আমি যেভাবে এই নোনা ইলিশের বড়াটা করি, আজ তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইদিকে আমি তিন রকমভাবে তোমাদের এই নোনা ইলিশের বড়ার পাতার ভাঁজটা তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা তোমাদের সুবিধা মতন করে নিতে পারো। বড়াগুলি আমার করা হয়ে গেছে। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি একে একে সবগুলি বড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই নোনা ইলিশের বড়াটা তোমরা সর্ষের তেলেই করবে, তাহলে খেতে খুব ভালো হয়। বড়াগুলি এখন আমি এপিঠ ওপিঠ উল্টে ভালোভাবে ভেজে নেব। বড়াগুলি ভাজার সময় মনে রাখতে হবে যে বড়াগুলি ভাজার সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে সময় নিয়ে করতে হবে, তাহলে বড়াগুলি খেতে খুব ভালো হয়। বড়াগুলি আমার উল্টানো হয়ে গেছে। এখন আমি এই পিঠ ও পিঠ ভালোভাবে ভেজে তারপর নামিয়ে নেব।
বড়াগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলি প্লেটে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar, এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিংক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে, দেখবে খেতে অসাধারণ লাগে।